নমস্কার, আমি সোমাশ্রী, Unique Biology class তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদের যে সামনেই যে ANM GNM পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টপিক হলো ক্লাস নাইনের জীববিদ্যা ও মানব কল্যাণ। এই টপিক থেকে আজকে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটি খুব কাজে লাগবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে প্রথম কোশ্চেন কি? জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে। জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে বলে। অপশানগুলো দেখে নিই, কি বলে? প্যাথোজেন বলে, ইমিউনোলজি বলে, অনাক্রম্যতা বলে, না ভ্যাকসিনেশন বলে? এখানে সঠিক উত্তর হবে অনাক্রম্যতা। তাহলে কি হলো? জীবের সংক্রমণ প্রতিহত করার ক্ষমতাকে কি বলা হয়? অনাক্রম্যতা। সেকেন্ড কোশ্চেন কি আছে দেখি, অ্যান্টিজেনের প্রকৃতি। অ্যান্টিজেনের প্রকৃতি কীরকম হবে? অপশানগুলো দেখে নিই কী কী বলেছে। সর্বদাই গ্লাইকোলিপিড ধর্মী, সর্বদা পলিস্যাকারাইড ধর্মী, না সর্বদা প্রোটিন ধর্মী, না সর্বদা গ্লাইকোপ্রোটিন বা স্টেরয়েড ধর্মী। তাহলে এখানে সঠিক উত্তর হবে অ্যান্টিজেনের প্রকৃতি সর্বদাই কী হবে? প্রোটিন ধর্মী। তাহলে সঠিক উত্তর হলো কি? সর্বদা প্রোটিন ধর্মী। এরপরে তিন নম্বর কোশ্চেন দেখি কি বলেছে, সব অ্যান্টিবডি, সব অ্যান্টিবডি অপশানগুলো কি কি? অ্যালবুমিন, আলফা গ্লোবিউলিন, না গ্লোবিউলিন, না ডেল্টা গ্লোবিউলিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ্লোবিউলিন। তাহলে সব অ্যান্টিবডি কি? গ্লোবিউলিন। চার নম্বর কোশ্চেন আমরা দেখে নিই। চার নম্বর কোশ্চেন এখানে কি বলেছে? যে অ্যান্টিসেরামে থাকে, অ্যান্টিসেরামে কি থাকে? অ্যান্টিজেন থাকে, না অ্যান্টিবডি থাকে, না ডব্লিউবিসি থাকে, না বিপি থাকে? তাহলে অ্যান্টিসিরামে থাকে, সঠিক উত্তর হবে অ্যান্টিবডি। তাহলে অ্যান্টিসিরামে কি থাকে? অ্যান্টিবডি। এরপরে আমরা পাঁচ নম্বর কোশ্চেন দেখে নিই, কি বলেছে? সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি হলো, সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি কি? আইজিএম, না আইজিএ, না আইজিডি, না আইজিই? তাহলে সবচেয়ে বড় আকারের অ্যান্টিবডি হলো আইজিএম। তাহলে সঠিক উত্তর কী হবে? আইজিএম। এবার আমরা ছ নম্বর কোশ্চেন দেখি কি বলছে, যে প্রকারের অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণ থাকে তা হলো। তাহলে কোন অ্যান্টিবডিটি আমাদের রক্তে সবচেয়ে বেশি পরিমাণ আমরা পাবো, বেশি পরিমাণ থাকে কোনটা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরের এখানে অপশানগুলো কি দেওয়া আছে? আইজিজি, না আইজিএ, না আইজিএম, না আইজিই। তাহলে এখানে সঠিক উত্তর হবে আইজিজি। তাহলে আইজিজি এই অ্যান্টিবডিটি আমাদের রক্তে সবচেয়ে বেশি পরিমাণ আমরা কিন্তু এই অ্যান্টিবডিকে দেখতে পাবো। এরপরে আমরা সাত নম্বর কোশ্চেন দেখব। কোশ্চেনটা কি? অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী, অ্যালার্জি বিক্রিয়ার জন্য কোন অ্যান্টিবডিটি দায়ী? তাহলে অপশানগুলো দেখে নিই, আইজিজি, না আইজিই, না আইজি আইজিই, না আইজিএম। তাহলে এখানে সঠিক উত্তর হবে আইজিই। তাহলে অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী আইজিই অ্যান্টিবডি।
আট নম্বর কোশ্চেন কি রয়েছে? কলোস্ট্রাম বা মাতৃদুগ্ধে যে অ্যান্টিবডি বেশি করে থাকে সেটি হলো, তাহলে কোলোস্ট্রাম বা মাতৃদুগ্ধে যে অ্যান্টিবডি সবচেয়ে বেশি পরিমাণ থাকে সেটা কোনটা হবে? অ্যান্সার অপশানগুলো দেখে নিই, আইজিএ না আইজিডি, আইজিজি না আইজিএম। তাহলে এখানে সঠিক উত্তর হবে, এখানে সঠিক উত্তর হবে আইজিএ। তাহলে আইজিএ অ্যান্টিবডিটি মাতৃদুগ্ধে বা কোলেস্ট্রামে বেশি পরিমাণ থাকে। তাহলে সঠিক উত্তর কি? আইজিএ। এবং ন নম্বর কোশ্চেন দেখে নিই কি বলছে, রক্তে কোন অ্যান্টিবডি পেন্টামার? তাহলে রক্তে এই অ্যান্টিবডিগুলোর মধ্যে কোনটি পেন্টামার অবস্থায় অবস্থান করে? তাহলে কোনটা উত্তর, কোনটা সঠিক উত্তর হবে? তাহলে অপশানগুলো দেখে নিই, আইজিএ না আইজিএম না আইজিই না আইজিজি। তাহলে এখানে সঠিক উত্তর হবে আইজিএম। তাহলে আইজিএমই রক্তে পেন্টামার ফর্মে থাকে। এরপরে আমরা চলে যাব দশ নম্বর কোশ্চেনে। দশ নম্বর কোশ্চেন কি বলেছে? অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো, অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি কি? প্রোটিন না লিপিড না গ্লাইকোলিপিড না গ্লাইকোপ্রোটিন? তাহলে এখানে সঠিক উত্তর হবে অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লাইকোপ্রোটিন। তাহলে অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো গ্লাইকোপ্রোটিন। এরপরে এগারো নম্বর কোশ্চেন কি বলছে? ঘাম, অশ্রু ও লালায় অবস্থিত ইমিউনোগ্লোবুলিনটি হলো, তাহলে ঘাম, অশ্রু ও লালায় কি ধরনের অ্যান্টিবডি উপস্থিত থাকে, কোন ইমিউনোগ্লোবুলিনটি উপস্থিত থাকে? এখানে সঠিক উত্তর হবে আইজিএ। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? আইজিএ। এরপরে কোশ্চেন বারো নম্বর কোশ্চেন দেখি, পোলিও রোগের প্রতিষেধক, এদের মধ্যে কোনটি পোলিও রোগের প্রতিষেধক? টিটি না ওপিভি না এমএমআর না ডিপিটি? তাহলে এখানে সঠিক উত্তর হবে ওপিভি। বোঝা গেল? তাহলে পোলিও রোগের প্রতিষেধক হলো কি? ওপিভি। বোঝা গেল? এরপরে তেরো নম্বর কোশ্চেন কি আছে দেখি, কি বলছে? অ্যান্টিজেন যুক্ত হয় অ্যান্টিবডির কোন অংশে? অ্যান্টিজেন যুক্ত হয় অ্যান্টিবডির কোন অংশে? এপিটোপে না ভ্যালেন্স না ধ্রুবক না প্যারাটোপ অংশে? এটা খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, এটা ভালো করে বুঝবে। অ্যান্টিজেন যুক্ত হয় অ্যান্টিবডির প্যারাটোপ অংশে। বোঝা গেল? তাহলে যদি প্রশ্নটা উল্টে বলতো, যদি বলতো যে অ্যান্টিবডি অ্যান্টিজেনের কোন অংশে যুক্ত হয়, তখন উত্তর কিন্তু হতো এপিটোপ। কিন্তু এখানে কি বলছে? অ্যান্টিজেন অ্যান্টিবডির কোন অংশে যুক্ত হয়, অর্থাৎ অ্যান্টিবডি যুক্ত হয় অ্যান্টিবডির কোন অংশে, তখন বলতে হবে প্যারাটোপ। অর্থাৎ অ্যান্টিবডির যেই অংশে অ্যান্টিজেন যুক্ত হয় সেইটা হবে কি প্যারাটোপ, আর অ্যান্টিজেনের যে অংশে অ্যান্টিবডি যুক্ত হয় সেটা হবে কি এপিটোপ। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? প্যারাটোপ। বোঝা গেল? এরপরে চোদ্দ নম্বর কোশ্চেন আমরা চলে আসি, ভ্যাকসিনেশন বা টিকাকরণ প্রদান হলো, ভ্যাকসিনেশন বা টিকাকরণ প্রদান হলো কি ধরনের অনাক্রমতা? প্রাকৃতিক অনাক্রমতা, না সক্রিয় অনাক্রমতা, না নিষ্ক্রিয় অনাক্রমতা, না সবকটি? তাহলে এখানে সঠিক উত্তর হবে সক্রিয় অনাক্রমতা। তাহলে ভ্যাকসিনেশন বা টিকাকরণ হলো কি একটি সক্রিয় অনাক্রমতা। এরপরে পনেরো নম্বর কোশ্চেন আমরা চলে আসি, কি বলছে? রস নির্ভর অনাক্রমতার জন্য দায়ী। রস নির্ভর অনাক্রমতার জন্য দায়ী কোন, এই চারটির মধ্যে কোনটা? টি লিম্ফোসাইট, না এনকে কোষ, না সিডি কোষ, না প্লাজমা কোষ? তাহলে এখানে সঠিক উত্তর হবে প্লাজমা কোষ। তাহলে রস নির্ভর অনাক্রমতার জন্য দায়ী প্লাজমা কোষ। ষোলো নম্বর কোশ্চেনে আমরা চলে যাই, কি বলছে? বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন। বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? পাস্তুর, না জেনার, না লিডম্যান, না হার্ভে? তাহলে এখানে সঠিক উত্তর হবে জেনার। তাহলে বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন জেনার। সতেরো নম্বর কোশ্চেন কি বলছে? টক্সয়েড থেকে প্রস্তুত টিকা হলো, টক্সয়েড থেকে যে টিকাটি তৈরি হয়, অর্থাৎ টক্সয়েড থেকে প্রস্তুত টিকা হলো, এখানে এই চারটে অপশনের মধ্যে কোনটা সঠিক? হাম, না পোলিও, না টিটেনাস, না যক্ষা? তাহলে টক্সয়েড থেকে প্রস্তুত টিকা হলো, এখানে সঠিক উত্তর হবে টিটেনাস। তাহলে টিটেনাস কোথা থেকে তৈরি হবে? টক্সয়েড থেকে এই টিটেনাসের টিকাটি তৈরি হবে। বোঝা গেল? এরপরে আঠারো নম্বর কোশ্চেন আমরা চলে যাই, কি বলছে? টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় না। তাহলে নিচের এই যে রোগগুলোর মধ্যে কোনটা টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় না? কোনটা? এখানে অপশানগুলো দেখি, কলেরা, ম্যালেরিয়া, যক্ষা, হাম। এদের মধ্যে কোনটি টিকাকরণের মাধ্যমে আমরা প্রতিরোধ করতে পারবো না? সেটা হচ্ছে কি সঠিক উত্তর হবে কি ম্যালেরিয়া। তাহলে তোমরা কখনোই শুনবে না যে ম্যালেরিয়ার কোনো টিকা আবিষ্কার হয়েছে। তাহলে ম্যালেরিয়াকে কিন্তু কখনোই আমরা টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করতে পারবো না, কারণ ম্যালেরিয়া অনেক রকমের ম্যালেরিয়া হতে পারে। তাহলে ম্যালেরিয়া এখানে কি হবে? সঠিক উত্তর হবে। টিকাকরণের মাধ্যমে আমরা কিন্তু ম্যালেরিয়াকে কখনোই প্রতিরোধ করতে পারবো না। এরপরে আমরা উনিশ নম্বর কোশ্চেনে চলে যাই। উনিশ নম্বর কোশ্চেন কি বলছে? যক্ষা রোগে কোন ভ্যাকসিন দেওয়া হয়? যক্ষা রোগে কোন ভ্যাকসিন দেওয়া হয়? এখানে উত্তরগুলো কি কি, অপশানগুলো কি কি রয়েছে দেখি। টিটি, না বিসিজি, না এইচবিভি, না ডিপিটি। তাহলে যক্ষা রোগে কোন ভ্যাকসিন দেওয়া হয়? এটার সঠিক উত্তর কি হবে? BCG vaccine. তাহলে বিসিজি ভ্যাকসিনই যক্ষা রোগে কিন্তু দেওয়া হয়। এরপরে কুড়ি নম্বর কোশ্চেনে কি লেখা আছে দেখি। ডায়রিয়া একটি, তাহলে ডায়রিয়া একটি কি ঘটিত রোগ? প্রোটোজোয়া ঘটিত রোগ, না ছত্রাক ঘটিত রোগ, না ব্যাকটেরিয়া ঘটিত রোগ, না ভাইরাস ঘটিত রোগ? তাহলে ডায়রিয়া একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাহলে সঠিক উত্তর কি হবে? ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এরপরে একুশ নম্বর কোশ্চেনে যাই। ডিপথেরিয়া একটি আদ্যপ্রাণী ঘটিত, না ব্যাকটেরিয়া ঘটিত, না ভাইরাস ঘটিত, না ছত্রাক ঘটিত রোগ? তাহলে ডিপ ডিপথেরিয়া এক ধরনের রোগ যেটা কি কি ঘটিত রোগ? সেটা হচ্ছে কি সঠিক উত্তর হবে কি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এরপরে আমরা বাইশ নম্বর কোশ্চেনে চলে যাই। কোন রোগে ফুসফুস আক্রান্ত হয়? নিচের কোন রোগে ফুসফুস আক্রান্ত হয়? অপশানগুলো দেখি, ডেঙ্গু, হেপাটাইটিস, না টিটেনাস, না নিউমোনিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে নিউমোনিয়া, যে নিউমোনিয়া রোগেই কিন্তু ফুসফুস আক্রান্ত হয়।
এরপরে তেইশ নম্বর কোশ্চেন আমরা চলে যাই। ব্রেক বোন রোগ হলো, ব্রেক বোন রোগ হলো নিচের কোনটার মধ্যে, এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক হবে? ডেঙ্গু না হুপিং কাশি না রিকেট না নিউমোনিয়া? তাহলে ব্রেক বোন রোগ হলো ডেঙ্গু। তাহলে সঠিক উত্তর কী হবে? ডেঙ্গু। তাহলে ব্রেক বোন রোগ কি? ডেঙ্গু। চব্বিশ নম্বর কোশ্চেন আমরা দেখি দেখি কি বলছে, রক্ত সঞ্চালনের সময় সংক্রামিত হতে পারে এমন রোগ হলো, রক্ত সঞ্চালনের সময় সংক্রামিত হতে পারে এমন রোগ হলো, এদের মধ্যে কোনটা? হেপাটাইটিস না কলেরা না টাইফয়েড না পোলিও? তাহলে এখানে সঠিক উত্তর হবে হেপাটাইটিস। তাহলে হেপাটাইটিস কিন্তু রক্ত সঞ্চালনের সময় কিন্তু সংক্রমিত হতে পারে। এরপরে পঁচিশ নম্বর কোশ্চেন এবং শেষ কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, আমরা কিন্তু দেখব কি বলছে, এইচআইভি কোষকে নষ্ট করে, এইচআইভি কোষকে নষ্ট করে আরবিসি, নিউট্রোফিল না লিম্ফোসাইট না ইওসিনোফিল? এইচআইভি কোষকে নষ্ট করে কি কি নষ্ট করে? সঠিক উত্তর হবে কি লিম্ফোসাইট। তাহলে এইচআইভি কোষের লিম্ফোসাইটকে কি করে দেয়? নষ্ট করে দেয়। তাহলে এই পঁচিশটা কোশ্চেন আশা করি তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে। তোমরা এই পঁচিশটা কোশ্চেন বারবার কিন্তু পড়বে এবং এই পঁচিশটা কোশ্চেনকে বোঝার চেষ্টা করবে এবং এখান থেকে কিন্তু এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।